আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে দেখব তোমাদের পদার্থবিজ্ঞানের বোর্ডের প্রশ্ন, কুমিল্লা বোর্ড 2024। তো তোমাদেরকে আমি আরেকটা কথা বলে রাখতে চাই যে তুমি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো। এখন যদিও কম সাবস্ক্রাইবার, কিন্তু আমাদের কন্টেন্টের কোয়ালিটি কিন্তু মোটেই ড্যাম না বা লো কোয়ালিটির না। তো তুমি সাবস্ক্রাইব করে ফেলো, এতে তোমার উপকার হবে এবং আমরা আসলে মোটিভেট বেশি হব। তোমরা একটা সাবস্ক্রাইব করলে ভেতর থেকে অনেক বেশি খুশি লাগে। তো যারা যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে যে কোনো ভিডিও আসলে তুমি পেয়ে যেতে পারো। তো চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্নে কি আছে, আমাদের শরীরে কোন মৌল বেশি পরিমাণে আছে? আমাদের শরীরে কি কার্বনের পরিমাণ সবথেকে বেশি। তোমরা জানো কি এমনিতেও কার্বন যৌগ অনেক বেশি, অনেক অনেক বেশি অন্য যৌগের থেকে। তারপরে কোন তাপমাত্রায় গ্যাসের আয়তন প্রসারণ সহগ বেশি? গ্যাসের আয়তন প্রসারণ সহগ এটা কি 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন প্রসারণ সহগ সবচেয়ে বেশি। তারপরে 3 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, একটি বস্তু 20 মিটার উচ্চতা থেকে, 20 মিটার উচ্চতা থেকে, এটা হচ্ছে কি হাইট, ভূমিতে পড়লো। পড়ন্ত অবস্থায় ভূমি হতে 5 মিটার উঁচুতে বিভব শক্তি ও গতিশক্তির অনুপাত কত? তো আমি যদি এই জায়গায় এইটার একটু গ্রাফ করি, ধর এটা ভূমি, এটা হচ্ছে 20 মিটার উচ্চতা, ঠিক আছে, এটা কতটুকু 20 মিটার, এই পর্যন্ত হচ্ছে 20 মিটার। এবং মানে 20 মিটার থেকে তুমি ছেড়ে দিছো, এটা ভূমি থেকে 5 মিটার উঁচুতে অবস্থান করতেছে, 5 মিটার, ঠিক আছে। তাইলে পড়ন্ত অবস্থায় ভূমি হতে 5 মিটার উঁচুতে বিভব শক্তি এবং গতিশক্তির অনুপাত কত? আমরা এইটুকুর জন্য কি বিভব শক্তি বলতে পারি 5 মিটারের জন্য ইপি ইকুয়ালস কি MGH equals কি বলতে পারি এম, মানে এইচ এর মানটুকু কত হবে, এইচ এর মানটুকু হবে 5। আর এই জায়গাতে 5 মিটারের জন্য যে গতিশক্তি, মানে তুমি এই নিচে যে গতিশক্তি পাবা, এই 5 মিটার এই জায়গাতে যে গতিশক্তি পাবা, এইটা হচ্ছে গিয়ে এইটুকুর, মানে এই যে হাইটটুকু চলে আসছে এইটুকুর, মানে তুমি যদি বিভব শক্তির মতো করো এটা সমানই হবে। আমরা অন্য কোনো এক ভিডিওতে বা অন্য কোনো সময় গিয়ে এটার হচ্ছে মানে প্রমাণটুকু দেখবো কিভাবে এটা সত্য হয়। কিন্তু এইখানটাতে যে ইকে ইকুয়ালস কি হাফ এম ভি স্কোয়ার, তুমি যদি এই ভি নির্ণয় করতে যাও তাহলে অনেক মানে অনেক বেশি কষ্ট তোমাকে করতে হবে। এর থেকে তুমি একটা কাজ করতে পারো কি, এম জি এই যে সম্পূর্ণ এইচ মাইনাস এক্স যেটুকু নামছে, তো আমরা যদি এইটুকুকে এক্স ধরি, এক্স মানে অঞ্চলটুকু, বা তুমি এইটুকুকে কি এরকম ধরতে পারো যে এইটুকু এক্স, এক্স দূরত্ব রয়ে গেছে, এই সম্পূর্ণটুকু কি এইচ। তাহলে আমরা এই জায়গাতে একটু চেঞ্জ করে দিই, এটাকে লিখি কি এক্স লিখি।
ঠিক আছে? বা তুমি ভাইস ভার্সাও করতে পারো এইটুকুকে। অর্থাৎ আমি মানে যেটা বোঝাতে চাইতেছি যে বিভব শক্তি হচ্ছে নিচের দূরত্ব এবং গতিশক্তি বের করবা উপরে যেই দূরত্ব ভ্রমণ করে আসছে ওইটুকু দূরত্ব দ্বারা। তো তাহলে কি হবে, বিভব শক্তি এবং গতিশক্তির অনুপাত, বিভব শক্তি ইপি is to গতিশক্তি কি ইকে। এটা যদি বের করো, ইপি কত, ইপি হচ্ছে M G X is to কি ইকে হচ্ছে M G H minus X. তো তুমি এটা তো যদি কাটাকাটি করা পারো, তো এম কাটা জি কাটা, রয়ে গেল কি X is to H minus X, মানে কি এক্স কত, এক্স হচ্ছে 5, এই যে এক্স এর মান কত, এটুকু হচ্ছে 5, তাহলে 5 is to H minus X মানে 20 মাইনাস 5 অর্থাৎ 15, থাকে 1:3। উত্তর কি ক নাম্বার 1:3 মিলে গেছে। এরপরে 4 নম্বরে কি বলছে দেখো, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি, ইনফ্রারেড। দেখো ইনফ্রারেড লাল, তুমি মানে এগুলো নিয়ে একটু বিশ্লেষণ করতে পারো। ইনফ্রারেড লাল, অতি বেগুনি, বেগুনি, এটা মানে এটা দিয়ে আমাদের তরঙ্গ ও শব্দ চ্যাপ্টার একটা ছন্দ আছে মনে হয়, আমি যদি ইউটিউবে ক্লাস না নিয়ে থাকি তো ওইটা আসলে তোমরা দেখে নিও। তো এটার ছন্দ আছে, ওইখান থেকে বের করা যায় আর কি, বা তোমরা এমনিতেও মুখস্থ রাখতে পারো। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। 5 নম্বর প্রশ্নে কি বলছে দেখো তো, এখানে বলছে স্লাইড ক্যালিপার্স দ্বারা ন্যূনতম কত দূরত্ব মাপা যায়, ভার্নিয়ার ধ্রুবক পর্যন্ত, ঠিক আছে? ভার্নিয়ার ধ্রুবক একটা স্লাইড ক্যালিপার্সের যত তুমি ন্যূনতম তত পর্যন্ত মাপতে পারবা। এরপরে 6 নং প্রশ্নে কি বলছে দেখো, ইউরেনিয়ামের একটি আইসোটোপ কোন রশ্মি বিকিরণ করে থোরিয়ামের একটি আইসোটোপে পরিণত হয়। এটা যদি আমি তোমাদের বইয়ে দুইটা বিক্রিয়া আছে এরকম, ওই বিক্রিয়াগুলো মানে একটা লিখে দেই, ইউরেনিয়াম থেকে থোরিয়ামে পরিণত হওয়ার বিক্রিয়া, তাহলে তুমি বুঝতে পারবা। ইউরেনিয়াম 238 আর এর পারমাণবিক সংখ্যা কত 92, মানে এটা থেকে যে থোরিয়ামে পরিণত হয় থোরিয়াম 234, 234 আর 90 প্লাস কি হিলিয়াম 42। তোমরা এটা মনে রাখবা কিভাবে, তুমি যদি একটা মনে রাখো ইউরেনিয়াম 238 90, তুমি আগে থেকেই জানো যে হিলিয়াম নিউক্লিয়াসে পরিণত হয় হিলিয়াম, ঠিক আছে? তো এটা কি হিলিয়াম 42, তাহলে এই জায়গাতে অটোমেটিক কি 4 কমে যাবে। দেখো 38 ছিল, 38 থেকে 34 হয়েছে, এপাশে 92 ছিল 90 হয়েছে, ঠিক আছে? তুমি আগে থেকেই বুঝতে পারতেছ, কারণ তুমি জানো হিলিয়াম হবে। এবং এটার নামই কি, এটার নামই হচ্ছে আলফা কণা।
আলফা কণা, ঠিক আছে। হিলিয়াম নিউক্লিয়াসকে কি বলে? আলফা কণা বলে। তো ইউরেনিয়ামের একটি আইসোটোপ কোন রশ্মি বিকিরণের মাধ্যমে থোরিয়ামের আইসোটোপে পরিণত হয়? আলফা কণা বিকিরণের মাধ্যমে, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 7 নং প্রশ্নে বলছে যদি পি শূন্য মাধ্যম হয়, পি শূন্য মাধ্যম মানে কি? পি হচ্ছে গিয়ে মানে এই মাধ্যমে কিছু নাই, এবং P N Q equals 2.6 হয়। পি এন কিউ বা পি ইটা কিউ তুমি যাই বলো, পি ইটা কিউ ইকুয়ালস কি 2.6। তাহলে এই জায়গাতে একটু ভুল আছে, আমি যদি সংশোধন করে দেই, এখানে হবে পি মাধ্যম, মাধ্যমে আলোর বেগ বেশি, কিউ হলো হালকা মাধ্যম, কিউ মাধ্যমে আলোর বেগ বেশি, আপাতন কোণ প্রতিসরণ কোণ সমান, এরকম হবে প্রশ্নটা। তো তাই যদি হয় তাহলে পি মাধ্যমে আলোর বেগ বেশি, আলোর বেগ বেশি কিনা, পি ইটা কিউ সমান কি P V by Q V বা ভি পি, তুমি যাই বলো, ভি, ভিটা আগে দেওয়া লাগে, sorry, V P by V Q, মানে ভি মাধ্যমে পি মাধ্যমে যে বেগ ডিভাইডেড বাই কিউ মাধ্যমে বেগ। দেখো এটাকে যদি আমরা 1 করে দেই তাহলেই তো 2.6 থাকে, এটা যদি 2.6 হয় তাহলেই তো এটা সত্য হয়, অর্থাৎ ভিপি কি সবসময় বেশি হবে, এই অনুপাতটা মেইনটেইন করবে। উত্তর হবে কি ক। এখন তারপরেরগুলো হলো না কি কিসের জন্যে? কিউ হলো হালকা মাধ্যম, কিউ হালকা মাধ্যম আসলে হওয়া পসিবল না, কারণ পি শূন্য মাধ্যম। হ্যাঁ, তারপরে যদি মানে হালকা মাধ্যম ধরি তাহলে কি 2.6 হয় না, সুতরাং এটা ভুল। তাহলে কিউ মাধ্যমে আলোর বেগ তো বেশি হওয়ার কথা না, যদি কিউ ঘন হয় তাহলে আলোর বেগ কম। আপাতন কোণ প্রতিসরণ কোণ সমান হবে না, কারণ কি? কারণ আপাতন কোণ প্রতিসরণ কোণ সমান হতে হলে ওই sine I by sine R, মানে ওই অনুপাত সমান হওয়া লাগবে, যেটা সম্ভব না। সুতরাং কি এটাও উত্তর হবে ক। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তারপরে 8 নম্বর প্রশ্ন, এখানে বলছে যে একটা বর্তনী দিয়ে আছে, এরকম একটা বর্তনী, বলছে বর্তনীর তড়িৎ ক্ষমতা কত, বা তুমি বের করবা তাপ ক্ষয়ের হার, হ্যাঁ, এবং বর্তনীর তুল্যরোধ। তো এই প্রশ্ন দেওয়ার জন্য তুমি প্রথমে কি করবা, প্রথমে তুল্যরোধটা বের করবা। তুল্যরোধ কত হবে? দেখো এই দুইটা মিলিয়ে কি হয়, 15 হয়, এইটুকু 15, 15 এবং 20-এর এটা কি, এটা হচ্ছে শ্রেণীতে করছো, তারপরে সমান্তরালে করবা। তাহলে সমান্তরালে তুল্য রোধ হবে কত, হচ্ছে গিয়ে 1/15 প্লাস 1/20 ইনভার্স, ঠিক আছে, 20 ইনভার্স। তো এটা যদি তুমি করো এটা কত হয়, এটা হয় হচ্ছে গিয়ে এইখানে যায় কত, এখানে 60 লসাগু 4 15 60 আর 3 20 60, হয় হচ্ছে গিয়ে 7/60, বা ইনভার্স করলে কত হয়, এটা ইনভার্স করলে হয় 60/7। এটার উত্তর আসে কত? এটার উত্তর আসে সিম্পল 8.5, এরকম একটা 8.57 এরকম একটা মান চলে আসে। তো দেখো এই জায়গাতে বলছে বর্তনীর তুল্যরোধ 8.75। তুমি যদি এটা বের করতে চাও তাইলে কি প্রথমে তোমার আর বের করতেই হবে, ঠিক আছে। তুমি যদি আর বের করো তাহলে তুমি এই ভুলটুকু চোখে দেখতে পাবা, ঠিক আছে। এটা যদি দেখতে পাও তার মানে এটা ভুল, এটা যদি ভুল হয় তাহলে উত্তর কত? 1 2 সঠিক। এখন তুমি তারপরেও পরবর্তী দুইটা বের করো। পরবর্তী দুইটা বের করবা কেমনে? পি ইকুয়ালস কি ভি স্কোয়ার বাই আর, একটা সূত্র আছে, হ্যাঁ এরকম সূত্র আছে না কয়েকটা, W equals PT equals I square R T, I square R T equals V square by R T equals V Q, এরকম একটা সূত্র আছে। তুমি এই সূত্র থেকে, ঠিক আছে, এই সূত্র থেকে বের করতে পারবা। যদি পি বের করতে চাও তাহলে কি করবা, যে টি এইটি এইটি আর এইটি কেটে দিবা, তাহলে কি পি এর সূত্রগুলো বের হয়ে যাবে। এবং পি যদি ডব্লিউ রিলেটেড পি এর সূত্র বের করতে চাও তাহলে কি করবা, P equals W by T, এরকম টি ওই পাশে ভাগ করে দিবা, তাহলে ওই সূত্র দিয়ে তুমি এটা বের করতে পারবা। ওই ক্ষমতা যা তাপক্ষয়ের হার তাই, মানে ওই রকমই থাকে, ঠিক আছে। তাহলে উত্তর হবে 1 2, ঠিক আছে। 9 নং প্রশ্নে কি বলছে দেখো, বর্তনীতে 2.80 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে? R2 R3 শ্রেণীতে যুক্ত করে। এই জায়গাতে কি তিনটা অপশন আছে, তো আমরা চেক করবো এই তিনটাতে কত কত হয়। তো দেখো এই জায়গাতে আমি যদি একটু ক্লিয়ার করে নিই, যেহেতু এইটাতে আমরা চোখ রাখবো। দেখো R2 R3 শ্রেণীতে যুক্ত করলে R1 এর সাথে সমান্তরাল, মানে কিছু কিছু বলছে বর্তনীতে 2.80 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা পাওয়া যাবে। তড়িৎ প্রবাহের মান কত? তড়িৎ প্রবাহ I equals হচ্ছে গিয়ে I equals V by R। তাহলে আমি এটা একটু উপরে নিই, আচ্ছা আমি আবার লিখতেছি I equals কি, I equals V by R। তো আমরা আর এর মান কত এটা বের করব। এই বর্তনীতে তো ভোল্টেজ কত, 12 ভোল্ট, তাইলে I equals 2.80 ampere পাওয়া যাবে। কত ভোল্ট হলে 12 ভোল্ট। আর কত আমরা যদি বের করি তাহলে আর হবে 12 বাই 2.80। এটার মান কত আসে? এটার মান আসে 4.2। তোমরা ক্যালকুলেটারে চাপ দিলেই দেখতে পারবা 4.2 ওহম রোধ থাকতে হবে, তাহলেই কি হবে, তাহলেই একমাত্র পসিবল বর্তনীতে 2.80 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাওয়া, ঠিক আছে। তুমি যদি R2 R3, এই R2 R2 এবং R3 কি করো, শ্রেণীতে যুক্ত করো এবং R1 সমান্তরালে রাখো, তাহলে দেখবা বর্তনীতে রোধ পাওয়া যায় কত, 4.2 ওহম। বাকিগুলোতে আর পাবো না, ঠিক আছে। তুমি আরেকভাবে চেক করতে পারো। তোমাকে যদি দেখো এই জায়গাতে বলছে কি R1 R2 R3 সমান্তরালে যুক্ত করলে, তো R1 R2 R3 যদি তুমি সমান্তরালে যুক্ত করো তাহলে এর রোধ কত হবে? এর রোধ হবে সমান্তরালে সংযুক্ত যতগুলো রোধ আছে সবগুলো রোধের সব থেকে ছোট যেটা তার থেকেও ছোট, ঠিক আছে। তাহলে তুমি যদি এটাতে পাওয়ার একটা সম্ভাবনা থাকে, তুমি যদি চেক করো দেখতে পারো, কিন্তু এটাতে আসে না, ঠিক আছে। R1 R2 শ্রেণীতে যুক্ত করে R3 এর সাথে সমান্তরালে যুক্ত করলে R1 R2 যদি তুমি শ্রেণীতে রাখো তাহলে কি 15 থেকে একটু ছোট আসবে, কিন্তু খুব বেশি একটা কম আসে না, ঠিক আছে। এই আমরা কি দেখছিলাম আগের প্রশ্নে যে এই মানে এইটুকু রাখলে এটার মান আসে কত, 8.57, ঠিক আছে। এটাও হয় না, এবং কি 4.2 এক নম্বর, ঠিক আছে। আর 3 নম্বরের এই ক্ষেত্রে কত আসে, এই ক্ষেত্রে আসে হচ্ছে 2.8, 2.8। যেহেতু উত্তর সঠিক উত্তর কি শুধুমাত্র একটাই, কিন্তু এই জায়গাতে একটা কোনো অপশন নাই, এই জন্য এটার উত্তর কত হবে, এটার উত্তর হবে ব্ল্যাঙ্ক, ঠিক আছে। এটার সঠিক উত্তর একটাই। তো আমরা চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো তারপরে 10 নং প্রশ্নে কি বলছে, 10 নং প্রশ্নে বলছে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান কত, আর এর মান কত 8.314 joule per mole per kelvin, গ নম্বর, ঠিক আছে। 10 নম্বরে স্প্রিং ধ্রুবকের একক কত, স্প্রিং ধ্রুবকের একক কি, এই জায়গাতে দুঃখজনক হলেও সত্য এই জায়গাতে সঠিক মানে উত্তরটা নাই, এটা হবে নিউটন পার মিটার, ঠিক আছে। এরকম এটা কি স্প্রিং ধ্রুবকের একক, ঠিক আছে, সরি, ঠিক আছে, নিউটন পার মিটার। তারপরে আপেক্ষিক তাপের একক কোনটি, আপেক্ষিক তাপের একক কোনটি, এটা হচ্ছে joule per kg per kelvin, ঠিক আছে। আপেক্ষিক তাপের একক joule per kg per kelvin বা joule per kelvin per kg, তুমি যেটা বলো। 13 নং প্রশ্নে কি বলছে, 5 সেন্টিমিটারের একটি বস্তুকে একটি অবতল আয়নার সামনে রাখলে এর প্রতিবিম্ব 2 সেন্টিমিটার হলে বস্তুটির বিবর্ধন কত? বিবর্ধনের সূত্র কি আমরা জানি না, এম ইকুয়ালস কি L prime by L, L কি, এল প্রাইম হচ্ছে বিম্বের দৈর্ঘ্য, এল হচ্ছে বস্তুর দৈর্ঘ্য। তুমি যদি এটা করো কি হবে, এটা হবে 2/5, অর্থাৎ এর উত্তর কত হয়, 2/5 করলে উত্তর আসে 0.4, ঠিক আছে, 0.4 আসে। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই।
দেখো, পাহাড়ি রাস্তায় অদৃশ্য বাঁকগুলোতে কত ডিগ্রি কোণে বড় আকারের সমতল আয়না বসানো থাকে? পাহাড়ি রাস্তা এরকম থাকে না, এরকম। তো এই জায়গাতে যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দর্পণ রাখি, তাহলে এই পাশ থেকে যদি গাড়ি আসে, ধরো এইরকম রাস্তা, ঠিক আছে, এই পাশ থেকে যদি গাড়ি আসে বা কেউ আসে, এই পাশের বস্তু দেখতে পারবে এবং এই পাশ থেকে আসলে এই পাশের বস্তু দেখতে পারবে। সিম্পল, 45 ডিগ্রি। তারপরে 15 নম্বর প্রশ্ন, প্রোটনের চার্জ কত? +1.6 × 10⁻¹৯, সিম্পল। 16 নম্বর, একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার। একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব কত? এটা একটা উত্তল লেন্স, উত্তল লেন্সের ফোকাস দূরত্ব কত? এটা হচ্ছে ফোকাস 10 সেন্টিমিটার। এবং কোনো বস্তুকে প্রধান অক্ষের উপর মেরু থেকে 18 সেন্টিমিটার দূরে হলে, কোনো বস্তুকে প্রধান অক্ষের উপর মেরু থেকে 18 সেন্টিমিটার দূরে রাখা হলে, এটা কোন জায়গাতে রাখছে? 18 সেন্টিমিটার দূরে। জায়গায় কি লক্ষ্যবস্তু, এটা কি 18 সেন্টিমিটার দূরে রাখছে। তাহলে তুমি যদি দেখো এটার অবস্থান কোনটা, এটার অবস্থান হবে ফোকাস, এবং ফোকাসের ডাবল হচ্ছে কি 20 হবে হচ্ছে কেন্দ্র, ঠিক আছে। এটাতে কি কেন্দ্রের অবস্থান হবে, অর্থাৎ বস্তুর অবস্থান হচ্ছে ফোকাস এবং কেন্দ্রের মাঝে, 4 নম্বর অবস্থান, ঠিক আছে, ফোকাস এবং কেন্দ্রের মাঝে। ফোকাস এবং কেন্দ্রের মাঝে যদি হয়, আমরা যখন মানে এই টপিকে পড়বো সম্পূর্ণ, তখন তুমি দেখতে পারবা এগুলার মানে অনেক সুন্দর ছন্দ আছে, ঠিক আছে। আমি আপাতত বলে রাখতেছি ফোকাস ও কেন্দ্র এর মাঝে হলে কি হবে, মাঝে হলে 4 নম্বর অবস্থানে কি হবে, এটা হবে প্রকৃতি কি বাস্তব উল্টো, বাস্তব উল্টো, এবং আকার হবে বিবর্ধিত, এবং বিম্বের অবস্থান হবে কি 2 নম্বর প্লেস, অর্থাৎ কেন্দ্রের বাইরে, ঠিক আছে। আরেকটা কি কেন্দ্রের বাইরে, ঠিক আছে, কেন্দ্রের বাইরে বিম্ব। তাহলে দেখো বাস্তব উল্টো, ঠিক আছে। বস্তুর আকারের থেকে ছোট, এটা কি যেহেতু ভুল, তাহলে উত্তর কি 1 3 আমরা দিতেই পারি। কিন্তু তারপরে যদি দেখি প্রতিবিম্বের অবস্থান হবে ফোকাস দূরত্বের বাইরে, কেন্দ্রের বাইরে হওয়া এবং ফোকাস দূরত্বের বাইরে একই, একই বলতে মানে কেন্দ্রের বাইরে যেটা, ফোকাস দূরত্বের বাইরেও তো এটা, ঠিক আছে। তাহলে 1 ও 3, 1 ও 3 হচ্ছে কি সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নে চলে যাই।
দেখো বলছি উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার যন্ত্রের নাম কি? এটা কি ক্রস্কোগ্রাফ, ঠিক আছে। তারপরে 19 নম্বর প্রশ্নে বলছে 2 × 10⁶ ফ্যারাডে ধারকত্বের কোনো ধারকের বিভব পার্থক্য 200 ভোল্ট হলে সঞ্চিত চার্জের পরিমাণ কত? সঞ্চিত চার্জের সূত্র কি? সঞ্চিত চার্জ হচ্ছে কিউ ইকুয়ালস কি CV, C কি? সি ধারকত্বের যে মান, ধারকত্ব কত? 2 × 10⁶ farad into কি ভি 200 ভোল্ট, সরি -6 হবে, ঠিক আছে। তুমি যদি এটা করো তাহলে কি দেখতে পাবা? উত্তর হবে 4 × 10⁻⁴ কুলম্ব। একদম এই জায়গা থেকে বোঝাই যাইতেছে, ঠিক আছে। দুইটা 0 0, এই জন্যে পাওয়ার 2 কমে যাবে এবং 2 দুগুণে 4, 4 × 10⁻⁴। নিচের কোনটি মৌলিক একক? 18 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি মৌলিক একক? মৌলিক একক কি আছে? হ্যাঁ, মৌলিক এককের কয়েক একটা ছন্দ আছে, M KG S A K candela mole, ঠিক আছে। এম কি metre, KG, second, ampere, kelvin, candela mole, তাহলে কি কেলভিন এটা আছে, বাকি সবগুলোই কি যৌগিক একক বা লব্ধ একক। চলো তারপরের প্রশ্নে চলে যায়। সবল নিউক্লিয় বলের পাল্লা কত? সবল নিউক্লিয় বলের পাল্লা কত? সবল নিউক্লিয় বলের পাল্লা কত? 10⁻¹৫ মিটার, ঠিক আছে। তারপরে নিচের কোন রাশিদ্বয় ভেক্টর? ভেক্টর রাশির একটা ছন্দ আছে না, এরকম কি ভেক্টর রাশি কি কি, এই একটা ছন্দ মনে রাখবা, তাহলে ইনশাল্লাহ অনেকটুকুই কাভার হয়ে যাবে। ভেক্টর রাশি সমূহ এই কয়েকটা থেকেই কি সব সময় প্রায় আসে। সরণ বেগ, বেগ, ত্বরণ, বল আর কি তড়িৎ প্রাবল্য, ঠিক আছে, এটুকুই। তাহলে এই জায়গাতে উত্তর কি হবে? নিচের কোনটির ভেক্টর রাশি? সরণ বেগ, এই যে সরণ বেগের সাথে মিলে গেছে, সরণ বেগ, ত্বরণ, বল, তড়িৎ প্রাবল্য, এগুলোর মধ্যে থেকেই আছে, ঠিক আছে। তারপরে 22 নম্বর প্রশ্ন, ভিপি 220 ভোল্ট, ভিপি কত? 220 ভোল্ট, ভিএস ব্ল্যাঙ্ক দিছে এবং এরকম দিছে, এটা সূত্র কি ছিল? ভিএস কত জিজ্ঞেস করছে, এরকম আছিল না? NP by NS equals কি VP by VS equals IS by IP। যেহেতু আই নাই, আমরা কি আই এটা সূত্রের মধ্যে ইনক্লুড করব না বা আমাদের সমীকরণ ইনক্লুড করব না। এনপি কত? এনপির মান হচ্ছে 40, এনএস কত? 1000, ইকুয়ালস ভিপি কত? ভিপি হচ্ছে গিয়ে 220 আর ভিএস এটা বের করতে হবে। তাহলে ভিএস এর মান কি হবে? ভিএস এর মান হবে 220 40, আর এই জায়গাতে কত? 1000। তুমি যদি এটা করে দাও তাহলে কি হবে? তাহলে এরকম তুমি যদি কাটাকাটি করো এবং ক্যালকুলেশন করো তাহলে উত্তর হবে 5500। ঠিক আছে, তুমি করে দেখতে পারো। আমি সময় দ্রুত করার জন্য সামনে গেলাম। 23 নম্বরে বলছে 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? দেখো আমি এই চ্যানেলে মানে প্রথম দিকে ওই একক কনভার্সনের একটা ভিডিও দিছি, ওই exa peta tera giga mega kilo hecto deca deci centi milli micro nano pico femto atto, এই এককগুলো কিভাবে একটা থেকে আরেকটাতে পরিবর্তন করা যায়। ন্যানো সেকেন্ডের মান কত? 1 ন্যানো সেকেন্ড, এটা হবে কত? 10⁻⁹। তোমরা চাইলে দেখে আসতে পারো আমার প্রথম দিকে একক পরিবর্তন বা ইউনিট কনভার্সন, এটা দিয়ে সার্চ করবো, বের হয়ে যাবে ইনশাল্লাহ, বা প্রথম দিকে চলে যাবা। তারপরে 24 নম্বর কি বলছে? বাষ্পায়ন সর্বাধিক হবে কিভাবে? বাষ্পায়ন সর্বাধিক হবে, দেখো 24 নম্বর কি বলছে? বাষ্পায়ন সর্বাধিক হবে কিভাবে? তরলের উপরিভাগের ক্ষেত্রফল বেশি হলে, অবশ্যই ক্ষেত্রফল বেশি হলে বাষ্পায়ন বেশি হবে। তারপরে তরল ও তরলের কাছাকাছি বাতাসের উষ্ণতা কম হলে, উষ্ণতা কম হলে কি বাষ্পায়ন বেশি হবে? না, উষ্ণতা বেশি হওয়া লাগবে, তাহলে কি বাষ্পায়ন বেশি হবে। তরলের স্ফুটনাঙ্ক কম হলে, অবশ্যই তরল যদি কম তাপমাত্রায় ফুটে তাহলে কি বাষ্পায়ন সর্বাধিক হবে। আর উত্তর হবে কত? 1 ও 3, 1 ও 3। 25 নম্বর কি বলছে? 100 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে নিচে ফেলা হলে কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে? দেখো তো, এটা তো শেষ প্রশ্ন না? 100 মিটার, এটা কি এইচ। কোনো বস্তুকে নিচে ফেলা হলে এটি কত বেগে, এই জায়গাতে কি কি বের করতে বলছে? বেগ ভি, কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে, ঠিক আছে, এটা বের করতে বলছে। এবং দেখো এই জায়গাতে কি কি হিডেন আছে বা দেয়া আছে কিন্তু একদম মানে সরাসরি নাই, যেমন ইউ সমান কি 0 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এটা আছে, ছেড়ে দিছো তুমি, প্রথমে তো কোনো বেগ ছিল না। তারপরে জি আছে, জি ত্বরণ 9.8 metre per second square, sorry metre per second square. তাহলে তুমি কোন সূত্র দিবা? এখন যদি দেখো কি কি ওই যে সুভাতের SUVAT একটা রুলস ছিল না, ঠিক আছে। তোমরা যদি এটা না বুঝো আমার ক্লাস আসতে পারে, ওটার জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ আমি খুব দ্রুতই দিয়ে দিব। দেখো কি কি আছে, হচ্ছে গিয়ে ইউ এস, এই এস এর বদলে কি এইচ আছে, ইউ আছে, ভি আছে, এ আছে, টি নেই। টি মিসিং সূত্র কি? টি মিসিং সূত্র কি? ভি স্কোয়ার ইকুয়ালস কি? U square plus 2GH, 2GH ছিল, উলম্বিক ক্ষেত্রে এইচ দেওয়া যায়। তাহলে ভি সমান কি আসবে? V equals root over U এর মান তো জিরোই, এটা দেওয়ার দরকার নাই। টু জির মান কত? 9.8, এইচ এর মান 100। এটা দিয়ে যদি তুমি করো তাহলে উত্তর আসে কত দেখবা? 44.27 মিটার পার সেকেন্ড, এটা হবে উত্তর। তো এই 25টাই প্রশ্ন হয় তোমাদের। তো আজকে তো শেষ হয়ে গেল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।